কর্ম হলো মানুষের আসল পরিচয়। সকাল থেকে এত কাজ রান্না করে হসপিটালে পাঠিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা বাবান ঘুমিয়েছিল, ওকে আমি ডেকে তুললাম, উঠে তারপরে যে ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। তো ওই হচ্ছে গেল হচ্ছে ব্রাশ করতে, আর এইদিকে আমি ঘরটা আগে গুছিয়ে নিই। আসলে ওকে ডাকতে এসেছিলাম, তো আমি উঠেছি অনেকক্ষণই হলো, উঠে ফ্রেশ হয়ে একটু এক্সট্রা কাজ কিছু ছিল আমার টুকিটাকি, সেটাই আমি করছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। তো ওই আবার শুয়েছিল বাবান, তো আমি বললাম কি ওঠো এবার, অনেকটা বেলা হয়ে গেছে, সাতটা কিন্তু বেজে গেছে। আর এখন তো প্রতিদিনই সাতটার সময় ঘুম থেকে ওঠা হচ্ছে বলতে পারো। আর আজকে জানো তো আমার একদমই খেয়াল নেই যে বাবানের স্কুল আছে। আসলে বাবানের আজকে তো শনিবার, শুক্রবার থেকে বাবানের স্কুল খুলেছে। তো যেহেতু শুক্রবারে বাবান মায়ের বাড়িতে ছিল, পাঠাতে পারিনি, কারণ আমি তো ওই যে আমার জায়ের ওখানে ছিলাম, মেডিকেলে ছিলাম ওখানে জায়ের কাছে মানে দেখাশোনার জন্য, তো সেই জন্য হচ্ছে কালকে পাঠাতে পারিনি। তো রাত্রেবেলা শুক্রবার দিন তো চলে এসেছি। আমি গেছিলাম বৃহস্পতিবারে, থেকেছি, শুক্রবারে এসেছি, এসে তারপরে বিকেল বিকেল চলে এসেছি। বিকেল বিকেল না ঠিক ওই দুটো আড়াইটার দিকে এসেছি। এসে তারপর বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে কিছুক্ষণ একটু শুয়েছিলাম, থেকে তারপর বাবানকে আনতে গেছিলাম। মানে মায়ের বাড়িতে ছিল বাবান, তিন দিন ওখানে ছিল, তো সেই জন্য হচ্ছে নিয়ে আসলাম, কারণ আজকে আবার স্কুল পাঠাবো সেই জন্য। তো বাবানকে নিয়ে এসে ওখানে কিছু কাজ ছিল, ওই হচ্ছে একটু বিয়ের হচ্ছে লিস্ট করার, তো সেটা আমি আর বাবানের বাবা করে আসলাম। ওই মোটামুটি ওখান থেকে আস্তে আস্তে ওখানে মায়ের বাড়িতে রাতে খাওয়া দাওয়া করেছি, করে রাত দশটা বেজে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। তো দশটার দিকে আমরা চলে এসেছি। এসছি তারপর তো যে রাত্রেবেলা খাওয়া দাওয়া যেহেতু করে এসে ঘুমিয়েছিলাম, এসে আর কী করবো, এত ক্লান্ত লাগছিলো, কারণ আগের দিন রাতে তো ঘুমানো হয়নি, সারা রাত্রি জাগনা মানে জেগেই ছিলাম বলতে পারো। তো সেই জন্য এসে এত ঘুম পাচ্ছিলো, একদম ঘুমিয়ে পড়েছি। সকাল সাতটার সময় উঠেছি, উঠে তারপরে যে কাজকর্মগুলো তাড়াহুড়ো করে করছি। আসলে বাবানের স্কুল আছে, তারপর আবার রান্নাবাড়ি করতে হবে, ওখানে জায়ের ওখানে খাবার পাঠাতে হবে, জায়ের মায়ের জন্য জায়ের জন্য খাবার পাঠাবো, তো সেই জন্য রান্নাবাড়ি করবো। এত দেরি হয়ে গেছে না আজকে, তাড়াহুড়ো করে করছি সেই জন্য। তো এদিকে সেরকম সকালবেলা বাসি কাজ বলতে গেলে এই যে বিছানাটা গোছালাম, গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপর উঠানটা ঝাড় দেবো। উঠানটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হচ্ছিলো তো সেই জন্য। আর সকাল সাতটার সময় উঠলে বুঝতেই পারো কতটা দেরি হতে পারে কাজকর্ম করতে। আর এটা ওটা রান্না করতে এক জায়গায় খাবার পাঠাতে গেলে একটু বেশি করে করতে হবে, তো সেটাও করতে অনেকটা সময়ের দরকার। আর একা একা যেহেতু সবটাই করি আমি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই সব কাজ করছিলাম। আর সকালবেলা বাসি কাজগুলো আমি তাড়াতাড়ি করেছি, একদমই দেরি করিনি, ঘুম থেকে উঠেই একদম লেগে পড়েছি কাজকর্ম করতে। তো এইদিকে ঘর বাড়িগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠানটা ঝাড় দিচ্ছি। ভাবছিলাম কি সকালবেলায় ঘরটা মুছবো, কারণ এত দেরি করে উঠেছি তো, তো এইদিকে ঘর মুছতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে অন্য কিছু আর করিনি, মানে ঘরগুলো আর মুছিনি, তো রেখেই দিয়েছি। তো ভাবছিলাম কি পরে ঘরগুলো মুছবো, এদিকে কাজ সব কিছু সেরে তারপরে না আর একদমই ইচ্ছে ছিল না, কারণ এত কাজকর্ম মানে করা হয়েছে, রান্নাঘর পরিষ্কার অনেক কাজই আজকে করা হয়েছে, তো সেই জন্য একদমই এনার্জি পাচ্ছিলাম না দেখে আর ইচ্ছেও করছিল না, শরীরটাও ক্লান্ত লাগছিলো। আসলে একদিন ঘুম না হলে না যতই ঘুমাই না কেন একটু শরীরটা কেমনই করে, মানে মানে ঘুম ঘুম ভাবটা যেন কাটেই না, শরীরটা ক্লান্তই লাগে। তো সেই জন্য না আর করি মানে ঘরটা মুছিনি, ওভাবেই রেখে দিয়েছিলাম আজকে। তো এই যে ডাঁটা শাকগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি, সব শাকগুলোই তুলে নেব। আসলে এখানে নতুন করে আবার ডাঁটার বীজগুলো ফেলবো, তো আমার এই ঠান্ডা তো পড়েই যাচ্ছে, এখন যদি না ফেলি না পরে আর হতে চাইবে না, এখন একটু রৌদ্র রৌদ্র উঠে এখনই সব ফেলে দিতে হবে। তো সেই জন্য সব শাকগুলো তুলে নিলাম। কালকে রবিবার আছে, আমাদের এখানে হাট বসে রবিবার করে, তো হাটে না ভালো মানে বীজ পাওয়া যায়, ডাঁটার বীজগুলো আনতে হবে। তো সেই বীজগুলো হচ্ছে লাগিয়ে দেবো, মানে ছিটিয়ে দেবো। লাল ডাঁটা আর সাদা ডাঁটা দুটোই আনতে বলেছি বাবানের বাবাকে, দুটোই নিয়ে আসবে। তো দুটোই হচ্ছে করে দিতে হবে। তো সেই জন্য যে কটা শাক ছিল সব কটাই হচ্ছে আমি মানে উঠিয়ে নিয়েছি। তো এইদিকে এই যে মটরটা ঢেলে নিলাম, এনেছিল আর ঢালা হয়নি। আর এখানে ঢালছি হচ্ছে অড়হর ডাল। তো আজকে হচ্ছে অড়হর ডাল করবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো সেই জন্য হচ্ছে অড়হর ডাল করব আর অনেক কিছু রান্না করব। তো পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে শাকটা তুলে এনে কাপড়টা পাল্টে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে, একদমই সময় নষ্ট করিনি। তো এইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি চালটা দিয়ে দিলাম। তো হচ্ছে পরে আবার আমি ভাত করেছিলাম, আমার একদমই খেয়াল ছিল না, আসলে অল্প কটা করেছি, ভাতের কথা আমার খেয়ালই ছিল না, অল্প ভাত বসিয়ে দিয়েছি, এরকম একটা অভ্যাস হয়ে গেছে এইরকম মাপের চাল নিতে নিতে, তোমার একদমই খেয়াল নেই যে ওখানে দুজনের জন্য ভাত পাঠাতে হবে, আমাকে চাল বেশি নিতে হবে। কী কাণ্ড ঘটেছে জানো তো। তারপরে এইদিকে ভাত হয়ে গেছে অনেকটা, তারপরে আমার খেয়াল এসে মা আমাকে তো চাল বেশি করে নিতে হতো, আমি একদমই ভুলে গেছিলাম। তো কি করব, সেই জন্য এখান থেকে আমার দেওয়ারই মানে দেওয়ার নিয়ে গেছিলো সব খাবার, তো আজকে আমি আর যাইনি, বাবানের পাপাও যায়নি, যেহেতু ভাতটা সব নিয়ে গেল, আর ওখানে তো জায়ের মা আছেই, তো সেই জন্য হচ্ছে বললো যে থাকবে আজকে, তো সেই জন্য হচ্ছে আমি আর হচ্ছে আজকে আর দেখতে যাইনি। তো সেই মানে ভাতটা তো ওদের জন্য পাঠালাম, মানে ভাত দিয়েছিলাম, তো সবগুলো ভাতই প্রায় লেগে গেছিলো। আর আমার দেওর খেয়েছে, দেওর খাওয়ার পর হচ্ছে আমার ছেলেকে খেতে দিয়েছি, যেহেতু স্কুলে যাচ্ছিলো তখন, তো আমার দেওর খেয়েছে, আমার ছেলে খেয়েছে, আর বাদ বাকি ভাত ওদেরকে দিয়ে দিতে হয়েছে। তো সেই জন্য আবার পরে ভাত রান্না করে তারপরে হচ্ছে আমি আর বাবানের পাপা খেয়েছিলাম। তো এইদিকে লঙ্কা ছিল না ঘরে, কাঁচা লঙ্কা, তো আবার চলে আসলাম গাছে কয়েকটা কাঁচা লঙ্কা তুলতে। ফ্রিজেও ছিল না, ফ্রিজেও দেখলাম, তো দেখলাম ফ্রিজেও হচ্ছে লঙ্কা নেই, তো ভাবলাম তাহলে চলে আসি, গাছে তো প্রচুর লঙ্কাই আছে, আর সেই জন্য হচ্ছে চলে এসেছি লঙ্কা তুলতে। তো বেশি করে আর তুলবো না, যে কটা লাগবে রান্নার জন্য তো সেই কটাই লঙ্কা নিয়ে নিয়েছি, এই সব কটাই কিন্তু লেগে যাবে রান্না করতে, এটা ওটাতে দিতে হবে। তো ওইদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, এইদিকে আমি এখন ডালে ফোড়ন দেবো। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এইদিকে আমার মোটামুটি কিছু কিছু করে সবজিও আমি কেটে নিয়েছি।
তো অড়হর ডাল করবো, তো এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে ডালটা করছি। তো একটু ডালটা বেশি করে করলাম, যেহেতু ওদেরকেও ডালটা দিতে হবে। আমার জায়ের জন্য তো এগুলো খাবার নয়, কারণ হচ্ছে আমার জায়ের জন্য আলাদা করবো। আলাদা বলতে গেলে ওর জন্য মুসুর ডাল সেদ্ধ আর হচ্ছে কালো জিরে বাটা দেবো, আর দেবো হচ্ছে পেঁপে সেদ্ধ। তো ওইটা হচ্ছে আমার জায়ের জন্য দেবো। তো এইদিকে হচ্ছে আমার ডালটা হয়ে গেল। এখন হচ্ছে শাকটা বসিয়ে দিই। শাকটা সেদ্ধ হতে হতে আমি এদিকে বাঁধাকপিটা কেটে নেব। তো হচ্ছে বাঁধাকপি ভাজা করব, এদিকে হচ্ছে চাল কুমড়ো ভাজা, বাঁধাকপি আলু দিয়ে ভাজা করব, আর করব শাক। তো শনিবার দেখে ভাবছিলাম যে পনির করবো, কিন্তু দুধ বেশি ছিল না, হাফ কিলো দুধ ছিল, এক কিলো থাকলে আমি পনিরটা করে নিতাম। তো সেই জন্য হচ্ছে আর হচ্ছে আমি করিনি, মানে পনিরটা করিনি। তো এদিকে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, শাকটা ওইদিকে প্রায় হয়ে এসছে। তো এদিকে বাঁধাকপিটা কেটে নিয়ে একবারে বসিয়ে দিলাম। দুটো কড়াইতে করছি, রান্নাবাড়িগুলো তাড়াতাড়ি হয়ে যাবে দুটো কড়াইতে করলে। তো এটাও না একটু ভাজা ভাজা করে করবো। তো এদিকে হচ্ছে লবণ হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে তারপর এদিকে হচ্ছে অনেকক্ষণ ভাজা ভাজা করে নিলে এটা হয়ে যাবে। এদিকে বাঁধাকপি না একটু ভাজা ভাজা করে খেতেই আমার বেশি ভালো লাগে আলু দিয়ে, তো সেই জন্যই ভাবলাম কি ভাজা ভাজাই করি। তো এদিকে বাঁধাকপিটা হোক, আর এদিকে শাকটা প্রায় হয়ে এসেছে, কারণ ঢাকা দিয়ে দিয়েছিলাম তো লবণ দিয়ে, খুব একটা সময় লাগে না শাকটা হতে, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো শাকটা আর একটু ভাজা ভাজা মানে একটু আর একটু শুকনো শুকনো করে নেবো, নিলেই আমার শাকটা হয়ে যাবে। তো এদিকে শাকটা হয়ে যাওয়ার পর তারপর এদিকে চাল কুমড়োগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তো চাল কুমড়োটা ভাজা করছি। চাল কুমড়ো ভাজা খেতেও ভালো লাগে আমার, এমনি সর্ষে বাটা দিয়ে তারপরে হচ্ছে বেসনের মধ্যে দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর চাল কুমড়োটা না অনেক দিন ধরে ফ্রিজে ছিল, প্রায় শুকিয়েও এসেছিলো, তো ভাবলাম কি করে নিই, নইলে হচ্ছে আর খাওয়া হবে না। তো এদিকে দেখো বাঁধাকপিটাও আমার হয়ে গেছে, আর এদিকে চাল কুমড়োটাও মানে এপিট উপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর একটু ঢাকাও দিয়ে দিচ্ছি যাতে না মানে সেদ্ধও হয়ে যায়, এদিকে ভাজাও হয়ে যায়। তো কিছুটা করে নিলাম, আর এদিকে চাল কুমড়োটা ভাজা করলাম। আর এদিকে হচ্ছে বাঁধাকপিটা নামিয়ে এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আমার জায়ের জন্য। তো এদিকে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি যাতে হয়ে যায়। লবণ দিয়েছি, লঙ্কা টঙ্কা আপাতত দিচ্ছি না, তো শুধু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। তো এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে আমার হচ্ছে আর চাল কুমড়ো ভাজা হচ্ছে। তো এই কটা ভাজলেই হয়ে যাবে। তো এদিকে খাওয়া আসলো আমার দেওর, দেওরকে খেতে দিলাম, বাবানকে খেতে দিলাম। আর হচ্ছে পরে ভাতটা আমি আবার বসিয়েছি, কারণ দুটো উনানেই হচ্ছে রান্না ছিল, তো আর এদিকে আবার দেরি হয়ে যাচ্ছিলো, উঠেছি বুঝতে পারছো কত দেরি করে, তো সেই জন্য হচ্ছে দেরি হয়ে যাচ্ছিলো দেখে আর ভাতটা খাওয়া হয়নি আমার আর বাবানের পাপার। তো বললাম না যে ভুলেই গেছি যে বেশি করে নিতে হবে। তো ব্যাগের মধ্যে দেখো সব ভাত তরকারি আমি দিয়ে দিয়েছি। তো বাবানকে স্কুল দিয়ে দেবে, আর ওখানে গাজল থেকে মালদার বাসে উঠে যাবে আমার দেওর, তো সেই জন্য হচ্ছে ওকে একবারেই দিয়ে দিচ্ছে, মানে একবারেই চলে যাচ্ছে ওর দাদার সাথে। তো ওই যে ব্যাগের মধ্যে সব জল দিয়েছি, ভাত তরকারি যা যা মানে করলাম সবই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ওরা চলে গেল। চলে যাওয়ার পর তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে দিয়ে কাজকর্মগুলো করছি। বাবানের বাবা আস্তে আস্তে আমার ভাত হয়ে যাবে, তখন দুজনে মিলে একসাথে খেয়ে নেব। তো এর আগে অনেকগুলো বিস্কুট নেওয়া হয়েছিল, তো সেই বিস্কুটগুলো বাবানের বাবা কী করেছে এই কৌটার মধ্যে রেখে দিয়েছিল। আর নিচে না অনেকগুলো কৌটা না খালি থাকে, মানে খুব একটা প্রয়োজন পড়ে না আপাতত। ওই বড় বড় কৌটাগুলো যেগুলোতে বিস্কুট রাখা ছিল ওগুলো আমি কিনেছিলাম। এর আগে আলুর পাঁপড় দিয়েছিলাম, তো বেশ অনেকগুলো আলুর পাঁপড় দিয়েছিলাম। তো তখন ওই তিন কৌটা ভর্তি আলুর পাঁপড় দেওয়া ছিল, মানে এক বছর আগে বলতে পারো আলুর পাঁপড় দিয়েছিলাম। তো এক বছর ধরে তার আলুর পাঁপড় দেওয়াই হয় না আমার।
মানে দেবো দেবো করে আর দেওয়াই হয় না। তো সেই জন্য কৌটাগুলো খালিই ছিল, তো ভাবলাম কি কৌটাগুলো নিচে শুধু জায়গা আটকে থাকে, তো ওপরে তো আমাদের একটা রান্নাঘরের সানসেট আছে, তো আপাতত উপরেই রেখে দিই, এখন হচ্ছে যখন যখন প্রয়োজন পড়বে নামিয়ে নেবো, আর নিচে শুধু শুধু জায়গা আটকে আছে। তো এদিকে বিস্কুট দু প্যাকেট এনেছিলাম, ভাবলাম যে দু প্যাকেট কৌটাতে রেখে দেবো। তো দেখছি কৌটাটা এরকম মানে এক প্যাকেট মানে কম হয়ে মানে কম হয়ে যাচ্ছে, দু প্যাকেট আবার বেশি হয়ে যাবে, মানে দেড় প্যাকেট ঠিক আছে। তো ভাবলাম অর্ধেকটা আবার কোথায় রাখবো বিস্কুট, তো আপাতত প্যাকেটেই থাক, এক প্যাকেট তো ঢাললাম, তো যখন হচ্ছে আমি প্রয়োজন পড়বে আবার ঢেলে নেবো। তো এই এখন ঢালছি, এটা কিন্তু ছাতু, ছাতু বলতে এটা শুধু হচ্ছে ভুট্টা আছে না, ভুট্টাটা ভালো করে গুঁড়ো করে মানে ভাঙিয়ে এটা হচ্ছে গুড় দিয়ে হচ্ছে আমার মা ভাজে, ভীষণ ভালো লাগে খেতে। তো কালকে বললাম না বাবানকে আনতে গেছিলাম, তো মা এতগুলো ছাতু দিয়ে দিয়েছে, শুধু কিন্তু ভুট্টা, এটা এখানে অন্য কিছু নেই। ভুট্টাটা হচ্ছে ভালো করে ভাঙিয়ে নিয়ে তারপর কড়াইতে না হচ্ছে গুড় হচ্ছে গুঁড়ো করে দিয়ে তারপর হচ্ছে ভালো করে ভাজতে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এমনি এমনি মানে জল ছাড়াও না, এমনি খেতেও কিন্তু দারুণ লাগে, জল দিয়ে দুধ দিয়ে খেতেও ভালো লাগে হরলিক্সের মতো পাতলা করে। আবার হচ্ছে এমনি যদি শুধু শুধু খাও, কারণ যেহেতু গুড় দেওয়া আছে মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো ডালগুলো এই যে মোটামুটি শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আবার ঢেলে নিলাম। তো প্লাস্টিকগুলো ফেলবো না, কারণ অনেক কাজে প্লাস্টিকগুলো লাগে, তার জন্য প্লাস্টিক আমি কখনোই ফেলি না। অনেক প্লাস্টিক মানে যে কটা প্লাস্টিক থাকে সব কটা কিন্তু আমি জড়ো করে রেখে দিই, অনেক কাজে প্লাস্টিকগুলো ব্যবহার হয় সেই জন্য। তো এদিকে তেলটাও ঢেলে নিলাম, আর এদিকে সব কিছু ঢালা হয়ে গেছে। তো উপরে না সব কিছু রেখে আসি। তো যে উপরের দিকে দেখো এখানে অনেক জিনিস আছে, ধরো যে বাসন মাজার সাবানের বাটি, কিছু এক্সট্রা অনেক সার্ফের প্যাকেট, এটা সেটা অনেক কিছু ওপরে কিন্তু আমাদের এক্সট্রা কিছু থাকলে আমি রেখেও দিই। তো ভাবলাম উপরে অনেক কিছু আছে, তো আপাতত থাক, এদিকে হচ্ছে আমি কৌটাগুলো রেখে দিই, কারণ উপরে অনেক জায়গায় আছে আর নিচে শুধু শুধু জায়গাটা আটকে আছে, কৌটাগুলো ব্যবহার হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম তাহলে উপরেই থাক, তো যখন লাগবে তো নামিয়ে নিতে পারবো তখন। তো এখানে একটা পেস্ট বের করে নিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু বাথরুম আমার পেস্টটা আমার মানে আমার কলগেট মানে ব্রাশটা হচ্ছে বাথরুমেই থাকে, আর বাইরে থাকে হচ্ছে বাবানের পাপার আর বাবানের। তো আমার পেস্টটা শেষ হয়ে গেছিলো, তো উপরে দুটো পেস্ট ছিল, তো আমি আবার হচ্ছে বের করে নিলাম বাথরুমে রাখার জন্য। তো ওটা বের করে নিয়ে বাথরুমে রেখে আসলাম আমি আবার, নইলে বাইরে না দুদিন ধরে কী করছি বাইরে থেকেই নিয়ে যাচ্ছি পেস্টটা। তো যাই হোক এদিকে নিচটা পরিষ্কার করলাম, মানে পরিষ্কার এমনিতেও ছিল, কারণ এই পুজোর আগেই তো পরিষ্কার করা হয়েছিল, শুধু একটু ভেজা কাপড়টি দিয়ে একটু হালকা একটু মুছে নিলাম। কৌটাগুলো আর ধোয়াধুয়ি কিছু করবো না, কারণ পুজোর আগে সব কিছু পরিষ্কারই করেছি, তো শুধু আপাতত কৌটাগুলো সরিয়ে একটু নিচটা মুছে নেবো, ব্যাস এইটুকুই। তো এই দিকটা পরিষ্কার, এই সাইডটা হয়ে গেল। কৌটাগুলো এখন রাখার পর অনেকটা জায়গা বেঁচেছে, কারণ উপরে না জায়গা ছিল আর নিচে জায়গা হচ্ছিল না, তো সেই জন্য সব কৌটা উপরে উঠিয়ে দিয়েছি। তো এই দিকটা ভালো করে একটু মানে সেরকম পরিষ্কারই তো বললাম, শুধু হালকা একটু ধুলোবালি পড়ে, এই দিকটা তো ঝাড় দেওয়া হয় না, এগুলো তো কৌটা দিয়ে আটকানো থাকে, মানে কিছু না কিছু জিনিস দিয়ে ভরা থাকে, তো সেই জন্য একটু হালকা একটু মুছে নিয়ে, তো এখানে সেরকম কিছু থাকে না, ওই হচ্ছে ঝুড়ি, তারপরে হচ্ছে প্রেশার কুকার, তারপরে ওই যে মিক্সচার, এগুলোই থাকে। তো ওগুলো করে তারপরে এগুলো আবার কৌটাগুলো নামিয়ে নিচ্ছি। এখানে কৌটাগুলো নামাতে হতো না, কি হয়েছিল বলো তো, আমাদের রান্নাঘরে বলো আর বাড়িতে বলো এত পিঁপড়ার উৎপাত শুরু হয়েছে, প্রচণ্ড লাল পিঁপড়াগুলো এত হয়েছে।
যে কোনো ভাতের মধ্যে ভাত রাখা যাচ্ছে না, ভাতের মধ্যে চলে যাচ্ছে, মিষ্টি কিছু তো রাখাই যাচ্ছেই না। আর এখানে মানে কৌটার মধ্যে দিয়ে পিঁপড়া হাঁটাহাঁটি করছে। তো ওই যে আরশোলা মারার যে চকগুলো হয় না, ওই চকগুলো আমার ছিল, তো ওগুলো তো পিঁপড়াও মরে যায়। তো সেই জন্য কী করেছিলাম, আরশোলা মারার চকগুলো এখান দিয়ে আমি গুঁড়ো করে একটু একটু করে ছিটিয়ে রেখেছিলাম। তো কী করে সেতে না অনেকগুলো পিঁপড়া মারা গেছে, মানে মরে মরে আছে, দেখতে ভালো লাগছে না, কালো কালো আর সাদা তো টাইলসগুলো, আর লাল লাল কালো কালো পিঁপড়াগুলো এত মরে মরে আছে, খুবই খারাপ লাগছিল দেখতে। তো ভাবলাম কি পিঁপড়াগুলো তো যেহেতু মরেই গেছে, তাহলে কী করি, কৌটাগুলো নামিয়ে ভালো করে হচ্ছে মুছে নিয়ে তারপর আবার কৌটাগুলো সাজিয়ে রাখি। আর কৌটাগুলো তো নোংরা হয়নি, যেহেতু বললামই পুজোর আগে পরিষ্কার করেছি সেই জন্য। তো আপাতত এভাবেই রেখে দিলাম, পরে যদি মনে হয় তখন তেল তেলে হয়ে গেছে, পরে কোনো একদিন আবার পরিষ্কার করে নেব। তো এখানে যেরকমভাবে ছিল, মানে যেটা যেখানে রাখি, মানে আসলে কী বলতো, আমার যেটা যেখানে থাকে ওটা আমি কিন্তু ওখানেই রাখি। কী হয় বলতো, হঠাৎ করে কিছু প্রয়োজন পড়লে সঙ্গে সঙ্গে হাতটা কিন্তু ওখানেই চলে যায়। আবার যদি ধরো একটু জায়গাটা মানে চেঞ্জ হয়, ধরো এই জিনিসটা অন্য জায়গায় রাখলাম, তখন কি হয় বলো তো, ওই তখন আবার খুঁজতে হয়, মানে মনে করতে হয়, কারণ ওই আগের অভ্যাসটাই থেকে যায়, হাতটা কিন্তু আমার ওখানেই চলে যায়। মানে চোখ বন্ধ করে মনে হবে যে আমি খুঁজে নিতে পারবো যে জিনিসটা কোথায় রেখেছি, এরকম মানে একটা থেকে থেকে একটা ধরে ধরে অভ্যাস হয়ে গেছে। তো সেই জন্য যেখানকার যে কোটাটা যেভাবেই থাকে আমি কী করি সেই কোটাটা সেভাবেই রাখি। এতে একটা সুবিধা হয়, আমার মনে থাকে, মানে মনে থাকে যে কোন জিনিসটা কোথায় আছে। হঠাৎ করে কিন্তু মনে পড়লে ওই জিনিসটা ওখানে হাতটা কিন্তু একাই চলে যায়। তো ওভাবেই আমি সবসময়ই করি। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা আমার একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। আর বাবানের বাবা আসতে একটু দেরি করছিলো, কারণ ওর আবার গাজোলে একটা কাজ পড়ে গেছিলো। তো দশ মিনিটের কাজ, মানে বললো দশ মিনিট আসবে, সেখানে আসছে এক দেড় ঘন্টা পরে এসছে। ততক্ষণ ধরে কী করবো, না খেয়েছিলাম, আর তো কিছু করার নেই। তো এদিকে আমার সব কিছু হয়ে গেছে, এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। তো ভাতটা হচ্ছে আমি ওপর করে নিয়েছি, ওপর করে নিয়ে তারপরে এই যে দেখো ভাতটা ওপর করে রেখেছিলাম, এখন নামিয়ে নিলাম। তো ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পর তারপর এখন ভাবলাম তাহলে এই দিকটা পরিষ্কার করে নিই। তো এদিকে ওভেনটা পরিষ্কার করলে কিন্তু আমার হয়ে যাবে। তো যাই হোক, কিছু দিদিভাইদের কমেন্টগুলো পড়ি। আর চুমকি দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই, নতুন সদস্য আসলো, ভালো থাকো সুস্থ থাকো। Thank you দিদিভাই। মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো বোন ব্লগটা, thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে। পায়েল পাল দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, আমার দেওরেরও মেয়ে হয়েছে, ও তাই শুনে খুবই ভালো লাগলো। S M simple housewife থেকে দিদিভাই বলেছে, তোমার কথাগুলো, তোমার ভিডিও খুব ভালো লাগলো আর একদম ঠিক বলেছো, আমরা যারা ডেলি ব্লগ করি যেভাবে থাকি সেভাবেই আমরা পোস্ট করি। এটা কিন্তু অবশ্যই ঠিক, আমি যেভাবে বাড়িতে থাকি সেভাবেই করি। দেখতেই পারো সবটা সময় আমার চুল খোপা করাই থাকে, আমি চুল সেরকমভাবে ছেড়েও মানে ছাড়িও না, বা কখনো যেহেতু মাথায় সেরকম চুল নেই, অল্প চুলই আছে, কি আর ছাড়বো, সেরকমভাবে সেজে গুজে আমি ভিডিও করি না, কারণ আমি যেভাবে বাড়িতে থাকি সেভাবেই করি, আমার মনে হয় এটাই আমার সুবিধা মনে হয়। তো যাই হোক, নাজনিস ব্লগ থেকে বলেছে, লাইক দিয়ে শুরু করলাম আপু দিদি, thank you, অনেক ভালোবাসা তোমাকে।
অনুজ ফ্যামিলি থেকে দিদিভাই বলেছে, দিদি তোমার হাজব্যান্ড কি কাজ বা জব করে? তো আমার হাজব্যান্ড হচ্ছে জব করে, স্কুলে জব করে। তো হচ্ছে রাতনা রতন মিয়া চ্যানেল থেকে বলেছে আমি সিলেট থেকে দেখছি। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা এত সুন্দর করে বলার জন্য, আর তুমি বলেছো এটা আমার খুব ভালো লেগেছে। আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, Trishna Patra, Shruti blog, Sona beautiful blog, Shreyasi blog, Samia Akter, MD Nazrul, Rupali Nath, Naznis blog, আকাশের নিচে রিমা দাস, রিন্টি হালদার, রঞ্জিতা শাহ, দীপশিখা ব্লগ, বঙ্গ গীতি গীতশ্রী, শ্রেয়সী ব্লগ, রিমা দাস। সবাইকে thank you, অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। তো যাই হোক, এখানে প্রচুর ঝুল পড়েছিল, তো সেটা আমি পরিষ্কার করলাম। আর টাইলসের না এই জল পড়ে পড়ে না ধরো হাত টাত ধোয়া হয়, ছিটে ছিটে গিয়ে না এত টাইলসের গায়ে না কালো কালো দাগ বসে গেছিলো একদম, মানে হয়তো কিছু কিছু ছিটে ছিটে গেছে জলগুলো, এগুলো দাগ বসে গেছিলো। তো সেটা কী করলাম, খুব ভালো করে ঘষলাম। আর এটা ওই যে সাবান রাখা, তারপরে হচ্ছে গামছা রাখার যেটা আছে ওটাও খুব ভালো করে ধুলো পড়ে গেছিলো। সাবান দিয়ে, মানে সাবান তো না, ওই যে হ্যান্ড ওয়াশ আছে ওখান থেকে নিয়ে নিয়ে ভালো করে গোটা টাইলসটা ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে জল দিয়ে ধুয়েছি। আর এখন যেহেতু পুজো দিতে পারছি না, মানে বাড়িতে পুজো না দিতে পারি না, মনটা কেমন করছে। আর গাছে এত ফুল ফুটছে এখন, জবা ফুল তো গাছ ভরে যাচ্ছে, আর এদিককার মানে যতগুলো জবা ফুলের গাছ আছে সবটা গাছ ভর্তি, সাদা ফুলগুলো ফুটছে। এত মায়া লাগছে, ভাবছি এখন কেউ আসে না কেন আমার বাড়িতে ফুল নিতে, প্রচুর ফুল ফুটছে গাছে এখন। আর জবা ফুলগুলো তো বড় বড়, দেখো গোলাপি কালার গাছ একদম ভরে থাকে, দেখতেও ভালো লাগে। কিন্তু এগারো দিন তো পুজো দেওয়া যাবে না, তো সেই জন্য হচ্ছে আর পুজো দিতে পারছি না, মনটা কেমন করছে, আর ভুলেও যাচ্ছি। হঠাৎ মনে পড়ছে যখন গাছে ফুলগুলো দেখছি না, হঠাৎ মনে পড়ছে যে গাছে ফুলগুলো আছে আজকে পুজো দিতে বেশ ভালো হবে, অনেক ফুল আছে। তারপর মনে পড়ছে এমা পুজো দিতে তো পারবো না এখন, মানে এরকম হচ্ছে, ছটফট করছে মনটা। সন্ধ্যা হলেই মনে পড়ছে এখন তো সন্ধ্যা দিতে হবে, আবার মনে পড়ছে এখন তো আমরা দিতে পারবো না, মানে এরকমই চলছে। হঠাৎ মনে পড়ছে আবার ভুলে যাচ্ছি এরকম। তো যাই হোক, বেসিনটা পরিষ্কার করলাম খুব ভালো করে ঘষে ঘষে, আর নিচে জল দিয়েছি তো, তো জলগুলো যেতে একটু সময় লাগছিল, কারণ আমাদের বেসিনের নিচে একটু ছিদ্র আছে, মানে করা হয়েছে যাতে জলগুলো মানে যেতে পারে কখনো জল টল পড়লে। তো ওখানে যেহেতু উপর দিয়ে টাইলসটা ধুতে ধুতে না প্রচুর মানে অনেকটা জল পড়ে গেছে নিচে, তো ধীরে ধীরে যাচ্ছে জলটা। তো ভাবলাম অনেকটা সময় লাগবে জলটা যেতে, ততক্ষণ বসে থেকে কি করব। এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো ভাবলাম তাহলে মানে কালকে কেচেছিলাম ওগুলো গুছিয়ে তুলে রাখি। এখনও বাবানের বাবা আসেনি, এদিকে জামা কাপড় অর্ধেক গোছানো হয়েছে, তারপরে বাবানের বাবা এসছে। তো আমি বললাম কি তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর হচ্ছে ওইদিকে জলটা পরিষ্কার করে নিই, তারপরে আমরা দুজনে মিলে একসাথে ভাত খেয়ে নেবো ফ্রেশ হয়ে। তো সেটা এখনও খাওয়া হয় না, আর খিদেও প্রচণ্ড পেয়ে গেছে, সকাল থেকে না খেয়ে আছি। তো এদিকে বাবানের বাবা আসছিল না, ভাবলাম একা একা খাবো, খুব খারাপ লাগছিলো, তার জন্য একা একা খাইনি। আর এই যে আমাদের মানে পুচকিটার জন্য, মানে আমার দেওরের মেয়ের এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো তো আপাতত নিচ্ছি না ওখানে, কারণ ওখানে অনেকগুলো জামা কাপড় আছে, আর এগুলো নিলে না সব ফেলে দিতে হবে। তোমাদের তো বলেছিলাম সাত দিন আমাদের সব ফেলে দিতে হয় যা যা ব্যবহার করা হয়। তো সেই জন্য ভাবলাম প্রয়োজন ছাড়া নিচ্ছি না আপাতত। এই যে তোয়ালে একটা ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট আছে, এগুলো ধুয়ে ধুয়ে সব রেখে দিচ্ছি। আর বাচ্চাদের তো সব ধুয়ে পরাতে হয়, তো যদি দরকার পড়তো নিতাম, তো বললো যে আপাতত লাগছে না, ওখানে যা আছে তাতেই হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম গুছিয়ে রাখি, বাড়িতে সেগুলো সব পরতে পারবে। তো ধুয়ে দিয়েছিলাম, সবকটাই নতুন ছিল, নতুন জিনিস তো ধুয়ে পরাতে হয় বাচ্চাদের। তো এগুলো সব গুছিয়ে রেখে দেবো, যখন মানে আসবে বাড়িতে তখন ওগুলো সব জামা কাপড়গুলো দিয়ে দেবো আমি। তো যাই হোক, এদিকে বাবানের কিছু ছিল, এগুলো আর আলনাতে আর গোছালাম না, আপাতত হচ্ছে বিছানায় রেখে দেবো, কারণ খিদে প্রচণ্ড পেয়েছে, এগুলো গোছাতে অনেকটা সময় লাগবে। তো ওই দিকটা জলটা মানে পরিষ্কার না করেও খেতে পারছি না, তো সেই জন্য জামা কাপড়গুলো কী করলাম এভাবে গুছিয়ে বিছানায় কী করলাম এক সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে চলে গেলাম ওইদিকে জলটা পরিষ্কার করবো, জলটা পরিষ্কার করে নিয়ে খেতে বসবো। তো অনেকটা বেলা হচ্ছিলো, বাবানের পরে একটু কাজ ছিল, তো তাই ফিরতে একটু দেরি হয়েছে। তো জলটা অনেকটা গেল, তো ভাবলাম হচ্ছে কি এটা দিয়ে মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখি অনেক জল আছে দেখো, তো সেই জন্য যে উইপারটা দিয়ে জলটা সব ভালো করে বাথরুমে নিয়ে গেলাম, কারণ ওইদিকে ছিদ্রটা না একটু সামনে একটা কি বলবো কিছু একটা দেওয়া আছে নেটের মতো, যার জন্য জলটা যেতে পারবে, কিন্তু ওই যে কিছু বড় বড় কিছু নোংরা থাকলে সেগুলো আর যেতে পারবে না। তো সেই জন্য কী করলাম বাথরুমেই হচ্ছে নিলাম। তো।